হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় টেক চ্যানেল Himon Tech-এ। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব একটি বাজেট অ্যান্ড্রয়েড ফোন, যেটা বিশেষভাবে টিনেজার্স, স্টুডেন্টস এবং ফার্স্ট স্মার্টফোন ইউজারদের জন্য ডিজাইন। আজ আমরা দেখব NUU N10 Basic, এই ফোনটা আসলে কাদের জন্য পারফেক্ট এবং এর ভালো মন্দ দিকগুলো কি কি। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই যদি ডিজাইনের কথা বলি, NUU N10 Basic ফোনটিতে রয়েছে একটি জিঙ্ক অ্যালয় মেটাল ফ্রেম, যা এই প্রাইস রেঞ্জে সত্যিই প্রশংসনীয়। ফোনটি বেশ শক্তপোক্ত, তাই টিনেজার্স বা রাফ ইউজের জন্য ভালো অপশন। বক্সের ভেতরে আপনি পাচ্ছেন ফোনটি, screen protector, clear TPU case, charger cable, মানে আলাদা করে কিছু কিনতে হচ্ছে না। এবার ডিসপ্লে নিয়ে কথা বলি। 6.6 inch HD+ display, 90 Hz refresh rate, resolution 1520 by 720। এই 90 Hz ডিসপ্লের কারণে স্ক্রোলিং, সোশ্যাল মিডিয়া আর ইউটিউব ব্যবহার করতে অনেক স্মুথ ফিল পাওয়া যায়। এই বাজেটে 90 Hz display সত্যিই বড় একটা প্লাস পয়েন্ট। ফোনটিতে ব্যবহার করা হয়েছে Unisoc T606 octa-core processor, 1.6 gigahertz, 4GB RAM plus 4GB virtual RAM, total 8GB, 128GB internal storage। Daily use যেমন Facebook, YouTube, WhatsApp, online class, light gaming সব কিছুই স্মুথভাবে চলবে। টিনেজার্স বা স্টুডেন্টসদের জন্য এই পারফরমেন্স যথেষ্ট ভালো। ক্যামেরার দিক থেকে 13 MP rear camera, 5 MP front camera। Document scan, class note, daily photo বা ভিডিও কল সব কিছু ঠিকঠাক করা যাবে। লো লাইটে ফ্ল্যাশ অন করলে একটা নস্টালজিক ফিল পাওয়া যায়। এখন আসি ব্যাটারিতে। 5000 mAh battery, একবার চার্জ দিলে সারাদিন call, online class, YouTube, social media সহজেই চলবে। ব্যাটারি ব্যাকআপ এই ফোনের বড় শক্তি। Fast fingerprint unlock, Android 14 out of the box, dual SIM 4G, micro SD card support 128 GB পর্যন্ত। এই ফোনটির সবচেয়ে ইউনিক দিক হল প্যারেন্টাল কন্ট্রোল সাপোর্ট। এটি কাজ করে Google Family Link, Bark, Quest Studio, Norton Family সহ। প্যারেন্টস খুব সহজেই সন্তানের ফোন মনিটর করতে পারবেন। এই কারণে এটি টিনেজারদের জন্য একদম পারফেক্ট ফোন। ফোনটি কাজ করবে টি mobile, mint mobile, metro, Google phi, টেলো, কিউলিঙ্ক সহ আরও অনেক জিএসএম ক্যারিয়ারে। 90 Hz display, Android 14, strong metal body, parental control support, big battery, 128 GB storage, HD+ display, full HD নয়, হেভি গেমিংয়ের জন্য না। ভেরাইজন বা AT&T support নেই। সব মিলিয়ে বললে, আপনি যদি খুঁজে থাকেন টিনেজারের জন্য সেফ স্মার্টফোন, স্টুডেন্ট বা first Android phone, long battery আর স্মুথ ডিসপ্লে, তাহলে NUU N10 Basic নিঃসন্দেহে একটি ভালো চয়েস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর Himon Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো টেক ভিডিও নিয়ে। ধন্যবাদ। Tech love, share love.